আমরা মসজিদের কোণে বসে থাকবো, মাদ্রাসায় থাকবো, আওয়াজ করব না, বাতিলকে থামাবো। যে বাতিল দেশের মানুষ যা বিশ্বাস করে তারা তা বিশ্বাস করে না। নব্বই ভাগ মুসলমান, নব্বই ভাগ দেশের নাগরিক যা বিশ্বাস করে, টেলিভিশনে বসে বসে এই নব্বই ভাগ নাগরিকদের নাগরিকের বিশ্বাস এবং চিন্তা চেতনার বিরুদ্ধে কথা বলে, জোর গলায় বলে, আর আমি নব্বই ভাগ নাগরিকের পক্ষে কথা বলবো, মিনমিন করবো, তা হতে পারে না। ওদের এত বড় স্পর্ধা কোত্থেকে আসে? এই সাহস কোত্থেকে পায়? এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের বিরুদ্ধে ওরা কথা। যুগে যুগে হক এবং বাতিলের সংঘর্ষ হয়েছে এবং চূড়ান্ত বিজয় হকের হয়েছে। কথা ঠিক না বেঠিক? আমি কোনো নতুন কথা বলবো না। বর্তমান সময়ে আমার যে একটা বিশ্লেষণ, আমি আমার দৃষ্টিভঙ্গি প্রকাশ করার জন্য এই বোর্ডের প্রোগ্রামে এসেছি। আমি যা চিন্তা করি, তবে আমার চিন্তা ব্যক্তিগত চিন্তা নয়। আমি মনে করি আমার চিন্তা শুধুমাত্র কোরআন সুন্নাহ কিতাবাদি পড়ে নয়, আমি যাদের যে আকাবিরদের জোতা টেনেছি তাদের চিন্তা চেতনা, কর্মপন্থা, কর্মপদ্ধতি আমি অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করি। সুতরাং আমাদের আকাবের আসলাফদের চিন্তা, কোরআন সুন্নাহ বাস্তবতা সামনে রেখে আমি কথা বলার চেষ্টা করি। এতে কেউ মনক্ষুণ্ণ হয়, কেউ বা রাগান্বিত হয়। আরে হয়ে হয়েই গত দেড় যুগে যখনই সুযোগ পেয়েছি তিনবার সরকারি মেহমানখানায় নিয়ে গেছি। এখানে সর্বশেষ বক্তৃতা করেছি চার বছর আগে মনে হয়। এর কিছুদিন পরেই তো লম্বা টাইমের জন্য আবারও মেহমান মেহমান বানিয়ে ওরা খুশি হয়, আসলে ওদের খুশি হওয়ার কিছুই নাই, আর আমাদের ক্ষতিগ্রস্ত হওয়ার কিছু নেই। এই বিষয়টা আমাদের বুঝতে হবে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য, আমাদের সফলতা ব্যর্থতা কি জিনিস আসলে, তাদের সফলতা তাদের ব্যর্থতা কি। আমরা যদি আমাদের সফলতাগুলোকে ব্যর্থতা মনে করি, তো সফলতাকে ব্যর্থতা মনে করে ব্যর্থতার পথ যখন ধরব, নিজেও ধ্বংস হব, জাতীয় ধ্বংস হব।
হক এবং বাতিল মুখোমুখি যখন হয়, হকের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে, বাতিলেরও একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে। হকপন্থীরা তাদের অনুসারীদেরকে উজ্জীবিত করবার জন্য, উৎসাহিত দেওয়ার জন্য কিছু কথা, কিছু কর্মসূচি ঘোষণা করে। বাতিল যারা, তারাও তাদের দলান্ত কর্মীদের ধরে রাখবার জন্য, তারাও তাদের অনুসারীদের ধরে রাখবার জন্য, তারাও হকের মোকাবেলায় নিজের শক্তিকে ধরে রাখবার জন্য নানা বক্তব্য দেয়, নানা কর্মসূচি দেয়, নানাভাবে তারা আপ্রাণ চেষ্টা করতে থাকে। এই দুইটা পথ আমাদের সামনে একেবারে স্পষ্ট থাকা দরকার। হক এবং বাতিল কোনোদিন এক পথে চলবে না, চলতে পারেও না। কেউ যদি মনে করে বাতিলের সঙ্গে চলে আমি বাতিলকে হকের পথে নিয়ে আসবো, এটা অসম্ভব। কথা দীর্ঘ হয়ে যাবে, আমি একাধিক শাখা প্রশাখায় ঢুকবো না, আমার মূল কথা ভিন্ন জায়গায়। আমি চেষ্টা করব এক ঘন্টার মধ্যে কথা শেষ করতে, এবং চেষ্টা করব আমার চিন্তা যাতে বহিঃপ্রকাশ আমার কথার মাধ্যমে ঘটে। আমি জানি এই মজলিসে অনেক বড় বড় আলেমরা আছেন, আপনারা আমার এই কথাগুলো ইমতিহান হিসেবে নিতে পারেন যে সাখাওয়াত সাহেব ইমতিহান নিচ্ছে আমাদের সামনে, কিংবা যদি মনে করেন আপনাদের সমবয়সী তো মনে করতে পারেন তাকরার হচ্ছে, তাও যদি মনে না করেন অন্তত মোজাকারা হচ্ছে এই কথাগুলো আপনারা মনে করবেন। ঘরে ঘরে প্রত্যেকটা মাদ্রাসায় গিয়ে প্রত্যেক ছাত্রের কানে কানে গিয়ে কথা বলা সম্ভব না। বন্দি জীবনে আমরা যখন একসঙ্গে বসেছি, নানা প্রশ্ন উত্থাপন করে এ নিয়ে আমরা বিশ্লেষণ করতাম। সবাই বলতো নেতা নাই, আমি বলতাম যে না, কর্মী নাই। সবাই বলে নেতা নাই, আমি বলি কর্মী নাই। যদি কর্মী থাকতো নেতৃত্ব ঠিকই তৈরি হতো। নেতা তৈরি হয় নেতৃত্ব মানার মাধ্যমে। নেতার ভেতর যতই যোগ্যতা থাকুক না কেন, তার নেতৃত্ব যদি জাতি গ্রহণ না করে সে কোনোদিন নেতা হতে পারবে না। কর্মী যদি তৈরি হয়ে যায়, এই কর্মীর ভেতর থেকে নেতৃত্ব তৈরি হবে, কিংবা কর্মী যখন তৈরি হবে, নেতা যখন নির্বাচন করবে, সঠিক নেতা নির্বাচন করতে পারবে।
আমাদের দেশে কমন কিছু প্রবলেম আছে, আমি এগুলো নিয়ে বলতে চাই না। আমরা যখন নেতা নির্বাচন করি, নেতা নির্বাচনে নেতার ভেতর যে কোয়ালিটি থাকা দরকার সেটা বিবেচনা করি না। অনেক আওয়ারেজ আছে, আরেজাত আছে, ওলামা একরাম বুঝবেন। কোরআন এবং সুন্নায় নেতৃত্বের যে মাপকাঠি দেওয়া হয়েছে, মানদণ্ড দেওয়া হয়েছে, থানা থেকে নিয়ে জেলা পর্যন্ত, এই কথাগুলো আজকে বলতে হয়, না হলে আমরা কাল কোথায় নিক্ষিপ্ত হব আল্লাহ ছাড়া কেউ জানে না। নেতা নির্বাচনে যখন ভুল করা হয়, কেন ভুল করা হয়? শরীয়তের মানদণ্ডে নেতার ভেতরে যে গুণাবলী থাকা দরকার সেই গুণাবলীর দিকে খেয়াল না করে ভিন্ন কিছুকে খেয়াল করে একজন ব্যক্তির হাতে নেতৃত্ব দেওয়া হয়। ফলে একটা সময় গিয়ে বড় ব্যক্তির নয়, তার সন্তানের কিংবা তার খাদেমের নেতৃত্ব জাতি মানে। কথাগুলো শুনতে ভিন্ন রকম শোনা যাবে। বাংলাদেশের আশির দশক থেকে এখন পর্যন্ত নানা সময়ে নেতৃত্বের প্রশ্নে এগুলো বলা বড় মুশকিল, ওলামা একরাম ভুল বুঝবেন হয়তো বা। নানা সময় আমরা ভুল করেছি। আমি সুনির্দিষ্ট কোন বুজুর্গের নাম ধরতে চাই না, কিন্তু একটা সময়ে সে বুজুর্গকে কেন্দ্র করে কিছু মানুষ, ছাত্র, শিক্ষক, সাধারণ জনতা, কিছু পীর তার মুরিদদের, ইমাম তার মুসল্লিদের, বক্তা তার অনুসারীদের মাথা বিক্রি করেছে বাংলাদেশে অসংখ্যবার। নেতৃত্ব, নেতৃত্বের মেয়াদকাল, নেতৃত্বের শর্তাবলী কিছুই যেন সময় মতো কাজে লাগে না। আল্লাহর কসম করে বলি, আমি এই কথাগুলোর দ্বারা এটা প্রমাণ করতে চাই না যে আমি নেতৃত্বের যোগ্য, আমি কর্মী হওয়ার যোগ্য নই। আমি একজন এ পথের ছাত্র। আমি ইসলামী আন্দোলন সংগ্রামের পথে দীর্ঘ দিনের একজন সমর্থক। আমি নানা সময় নানা বিষয় নিয়ে বিশ্লেষণ করি। ওলামাদের আরো সচেতন হতে হবে, এই ছাত্র সমাজকে আরো সচেতন করে তুলতে হবে। যদি ছাত্র সমাজ সচেতন না হয়, কাল আমরা বড় ধরনের বিপদে পড়ব। নেতৃত্ব যদি সঠিক হয়, এক ফোঁটা রক্তের উপরে বিপ্লব হতে পারে। আর নেতৃত্ব যদি সঠিক না হয়, এক সাগর রক্ত পানির মূল্যে বিক্রি হয়ে যাবে।